ও ভিডিও কি অবস্থা? আজকে আমরা নুডলস খাবো। এখন বাজে রাত সাড়ে বারোটা। নুডলস খাওয়ার পিনিক করে গেছে, নুডলস খেতে হবে। নুডলসের জন্য সিদ্ধ করার জন্য পানি গরম দিয়ে দিয়েছি। পানি গরম হবে, নুডলস সিদ্ধ হবে। এর ফাঁকে আমরা পেঁয়াজ ডিম সব রেডি করে ফেলবো। আসেন, পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজের গাছ হয়ে গিয়েছে। বাহ, ঠান্ডা করে নিই। পেঁয়াজ কাটা শেষ, কড়াই উঠিয়ে দিই। তেল, তেল কোথায়? তেল, ওমা, তেল নাই। তেল নুডলস রান্না হবে কীভাবে? নুডলস সিদ্ধ করা গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, তেল নাই। আয় হ্যাঁ, তেল কি ঘরে আছে? দেখি তেল ঘরে আছে,
হতেও পারে, চিন্তা করে দেখেন।
দেখি। হ্যাঁ, এইটুকু তেল কেমনে?
অল্প তেলে নুডলস রান্না হবে, হ্যাঁ, না থাকলে যা হয় আর কি।
দেখুন দাদা কিভাবে বোতল চুইয়ে চুইয়ে তেল ফেলছে।
লবণ, লবণ দিয়ে দেবো। বিনা তেলের নুডলস। আচ্ছা,
হুম হুম হুম।
আমাদের রেডি হয়ে গেছে আমাদের গরম গরম নুডলস, বিনা তেলের নুডলস। এই নুডলস আমরা তেল অনেক মিস করছি। তেল কোথায়? তেল ছাড়া নুডলস। সেন্টটা তো অনেক সুন্দর, খেতে কেমন দেখি। লবণ মরিচ তেল ছাড়া, লবণ মরিচ হয়েছে ভালো, তেলটা কম হয়েছে, বাট খেতে ভালো হয়েছে। ওয়াও, কি নুডলস কি খুব বেশি ভালো হয়ে গেছে নাকি?
হুম। অমিতদার আজকে নুডলস রান্নাটা মোটামুটি ভালো হয়েছে, যদিও তেল ছাড়া, কিন্তু দাদা অতিরিক্ত লোড হয়ে যাবে বিধায় আমার উপর সব চাপিয়ে দিয়েছে।
আজকে আজকে আমি অনেক খেয়েছি, মাছের মুড়ো ঘন্ট, ডিম ভাজা, ভাত, সবজি। তো এত খাওয়ার পর নুডলস আর পেটের জায়গা নাই।
হুম, তাহলে দাদা আপনি নুডলস রান্না করলেন কেন?
আমার ফেভারিট ফ্রেন্ড খেতে চেয়েছে নুডলস।
ও আচ্ছা, আমার জন্য।
ইয়া, ও আচ্ছা, আপনার পরিচয়টা তো করানো হয়নি।
ও আচ্ছা।
আমার সেই ফেসবুক ফ্রেন্ড, ফেসবুকের রিচ করানোর যে ফ্রেন্ড বা ফেসবুক ডেভেলপ করা যায় ক্যারিয়ার, এই যে পরামর্শ দেওয়ার যে ফ্রেন্ড, সেটা আমাদের রাকিবুল ইসলাম রাফি ভাই।
হুম। এই জন্য আমাকে এই জন্য হচ্ছে আমাকে ঘুষ হিসেবে আজকে নুডলস খাওয়াচ্ছে।
না, সত্যি অসাধারণ হয়েছে। বিনা তেলে যে নুডলস রান্না করা যায় সেটা আমরা একটা এক্সপেরিমেন্ট করলাম, ভালো হয়েছে।
হুম।